বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় হলো, যারা কবিরাজ, তান্ত্রিক, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, যারাই হোক, যারা আপনারা জিন সাধন করতে চান তারা স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয় এবং আইসো আপনারা শিখতে পারবেন। আজকের আলোচনা হলো, যারা জিন সাধন করবেন তাদের জন্য আজকের আলোচনা। আপনারা জিন সাধন করলে এখানে বেশি দিন সময় লাগে না, আপনারা চোদ্দ দিন আমল করবেন, চোদ্দ দিনের ভিতরে আপনাদের জিন আল্লাহর রহমতে হাসিল করে দিয়ে দেবো। এই জিনের মাধ্যমে আপনারা যে কোনো সৎ কাজ, বৈধ কাজ আপনারা করাইতে পারবেন। অনেক সময় ছেলেরে, মেয়েরে, বিভিন্ন লোকরে আক্রমণ করে জিনে সারাইতে পারবেন, জিন দিয়ে কাজ করাইতে পারবেন, জাদুটোনা কাটতে পারবেন, মানে এড ব্রিডিং তারা দিয়ে আপনারা কাজ করাইতে পারবেন যারা মুমিন জিন সাধন করবেন। ইসলামিক দৃষ্টিতে যারা সাধন করবেন, নিয়মকানুন মান্য চলবেন, এগারো দিনের ভিতরে আপনারা আমলে শিক্ষা দেওয়া হবে। এগারো দিনের ভিতরে আপনারা জিন সাধন করতে পারবেন। তাদের মাধ্যমে আপনারা যে কোনো কাজ ইনশাল্লাহ আপনারা করাতে পারবেন। হারানো ব্যক্তি ফিরে আনা, জাদু টোনা কাটা, স্বামী স্ত্রী মিল নাই, প্রেমিক প্রেমিকা মিল নাই, স্বামী অনেক দূরে চলে গেছে আনন, স্ত্রী গেছে অনেক দূরে আনন, ছেলে হারাই গেছে ফিরে আনন, জাদুটোনা বান মারছে এটি কাটাকাটি করন, মানে এড ব্রিডিং আপনারা এই জিনের মাধ্যমে কাজ করাতে পারবেন ইনশাল্লাহ। তবে আপনারা সাধন করতে হবে, সত্য কথা বলতে হবে, সাধনের পরে আপনারা যে কোনো কাজ আপনারা ওই জিনের মাধ্যমে আপনারা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, ওই নম্বরে যোগাযোগ করবেন। আরো যদি কোনো জানার বিষয় থাকে আপনারা জানবেন। আরো অন্য কিছু শিখতে চাইলে শিখতে পারবেন। কবিরাজি শিখতে চাইলে কবিরাজি শিখতে পারবেন। গাছগাছরা দিয়ে চিকিৎসা করা তাও শিখতে পারবেন। এই ব্রিডিং এখানে শিক্ষা দেওয়া হয়, আল্লাহর রহমতে আপনারা শিখতে পারবেন। অনলাইনেও শিখতে পারবেন, আইসাও শিখতে পারবেন। যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইবার শেয়ার করবেন। চ্যানেলটার নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। চার্জ দিলে আপনারা ইনশাল্লাহ পাইবেন। তবে আজকে আমি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।